গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, আর আমি আজকে একটু বারান্দায় এখানে দাঁড়িয়ে আছি। হাওয়াটা এত সুন্দর, এখান থেকে আমাদের হাওয়া আসে না, বেশ ভালো লাগে জানো তো। পুরো মানে হাওয়াটা দিলে বেশ ভালোই আমাদের ঘরে হাওয়া হয়। তো এইখান থেকে প্রচুর হাওয়া আমাদের, এই যে এদিকে এটা বারান্দা, বারান্দা থেকে প্রচণ্ড হাওয়া আসে, তো খুব ভালো লাগে। আর কিন্তু মানে যখন রোদ্দুরটা পড়ে না, তখন পুরো রোদের এটা আমাদের মানে মুখে লাগে এরকম টাইপের। তো আজকে বেশ একটু হালকা হাওয়া দিচ্ছে, দুদিন ধরে বেশ খুব ভালো হাওয়া দিচ্ছিল, আজকে কম হাওয়া হচ্ছে। আবার ওই দিকটায় না প্রচণ্ড গরম হচ্ছে, তো এখানে এসে ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে 11:30 মতো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর মা সবজি কেটে দিচ্ছে, ওই জন্য আমি একটু ফাঁকি মারছি। না গো, তেল আনতে গেলাম, দোকানে গেছিলাম, তেল ঠেল নিয়ে এসে আমি এবারে যাব হচ্ছে রান্না করতে। এবারে মা যেখানটা বসেছে না, আমাদের তো গ্যাসটাও জ্বালানো হয়, আর ওখানের ফ্যানটা একটু জোরে হাওয়া হয়, আর দূরের ফ্যানটা আছে যেটা মানে খাই যেখানটায় টেবিলে, সেখানের ফ্যানটা না একটু অল্প হাওয়া হয়, সেই জন্য ফ্যানটা বন্ধ করতে পারছি না। মায়ের কাটা সবজি হয়ে গেলে তারপরে আমি গ্যাসটা ধরাবো, তো সেই কারণে। তো আজকে মাছ টাছ নিয়ে এসেছে, আর আজকে হচ্ছে বৌদিরা চলে আসবে, মানে বৌদিদের বড় বৌদিকে ডেকেছি, ছোটো বৌদিরা রবিবার দিনকে আসবে বললো। তো ওকে ডেকেছি একটাই কারণ, প্রচুর কাজ আছে, ব্লগে দেখতে পাবে তোমরা, ও আসলেই চিল্লাবে। তো কাজ প্রচুর আছে গো, সত্যি কথা। ও আসলে কি আমার একটু ভালো হয়। আমি আজকে তো মেয়ের সারা রাত ক্লাস রিহার্সাল আছে, তো সেই জন্য ও চলে আসবে। একটু মাছ এনেছে, কী কী বাজার এনেছে চলো তোমাদেরকে দেখাই। এই তো মহারানী কাটছে। এ বাবা, ওইটা আমি ওটা বের করে রেখেছি, তোকে দিয়ে দেবো।
আমি মনে হয় মেয়ে করে গেছে।
না, ওটা ধুয়ে নে, নিয়ে নিয়ে যাবি, কাউকে দিয়ে দিবি, বুঝেছিস? তো চল। কমপ্লিট, এবার খাবো। মেয়ে আসবে, মেয়েকে আনতে যাবে তোমাদের দাদা ভাই। তো এখানে আছে সাদা ভাত আর এই যে বাটা মাছ ভাজা।
এই মাছটাও ভেজে রাখলাম, কেননা ভাবছি এটাকে কি করবো, এই মাছটা ভাজাই থাক, ঝোলে অল্প দিয়েছি। আর এখানে একটা পাতা বাটা, যেটা হচ্ছে আমাদের একটা দিদি দিয়েছে পাশের বাড়ি, এটা হচ্ছে সজনা পাতা বাটা। তোমরা কি কেউ খেয়েছো সজনা পাতা বাটা? জানি না। তো দিদিটা ওই লাউ পাতার মতনই করেছে, তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম ওদের ওখানে, খুব ভালো লেগেছে। তো দেখি ভাত দিয়ে কেমন লাগে। তো তোমরা কেউ খেলে যদি খেয়ে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এখানে হয়েছে ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি নিরামিষ, আর এখানে আছে মাছের তেল, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে জ্যান্ত রুই মাছের পটল আলু দিয়ে তরকারি। তো চলো একেবারে রান্নাবান্না সেরে নিয়েছি দুবেলার। তো এখন খাওয়া দাওয়া করবো, আবার পরে আসছি, এখন বেরোবো এক্ষুনি। এই যে মেয়ের জন্য একটু নিলাম লেবু কেটে, মাকে দিয়ে দেবো এবার একটু লেবু দিয়ে আর বেরোবো। চলো তো চলো, ফোন এসে গেছে। দেখি গড়িয়াহাটে কী কী কিনতে পাওয়া যায়, এখন জানি না। মা নেই, মরে গেছে রে। চলো অটো এসে গেছে আমাদের। এখন বেরোচ্ছি গড়িয়াহাটের দিকে। মেয়েকে নিয়ে যাচ্ছি, ভেবেছিলাম নিয়ে যাব না, ওর ক্লাসটা মানে ইয়ে হয়ে গেছে, রাত্রিবেলা ক্লাস আছে, তো সেই জন্য ওকে নিয়েই যাচ্ছি। আর দেখি আমার বৌদি হয়তো ওখান থেকে মানে এসে যদি গড়িয়াহাটে নামে তাহলে ওকেও ওখান থেকে বলেছি, ও আমাদের সঙ্গে থাকবে গড়িয়াহাটে। তো চলো এখন বাজে হচ্ছে 5টা 20, আর আমরা বেরিয়ে যাবো। আমি একটু খাবারগুলো না ফ্রিজে ঢুকিয়ে দিই, কেননা তা না হলে আবার রাত্রিবেলা যখন খাবে খাবার, এমনি তো তোমাদের দাদাভাই তরকারিটা ঢুকিয়েই দিয়েছে, চোখে যে কী হলো না বুঝতে পারছি না। এগুলো ঢুকিয়ে না রাখলে তখনই আবার সমস্যায় পড়ে যাবে। তো চলো পরে আবার আসছি।
তোর আসল কথাটা
আমি বলছি তুই কেন আসলি? মামি তো সেই দুপুরবেলার সময় টাইম কাটাতে পারবি না, একটু টাইম কাটাতি
হ্যাঁ, ও বললো যে বোন আসো, আমি না না বোন ঘরে থাকবে।
না। ওখান থেকে ওই আরেকজন আসছে বাচ্চা মেয়ে, ও ফোন করেছে, আন্টি ওকে নিয়ে চলো না আমি যাব।
ওই দুজনের একটা বাটি নিয়ে রাস্তার মাঝখানে বসিয়ে দিবি, যাওয়ার সময় যা পয়সা হবে।
বলেছি তো, ওর মা ও তো বলছে না যাস না যাস না।
আমি আমার ঘাড়টা ব্যথা হয়ে গেল মনে হয়, একবার এদিক দেখছি একবার ওই গলি দেখছি।
কত করে কাকু এগুলো? 250 টাকা। আসার সময় তাহলে নেবো। আমি মামের আগে ড্রেসটা কিনি, এইগুলো তো 150 টাকা করে নেবে।
আমি বেলি ডান্সের সাথে কি করবো দেখো। তো এখান থেকে একটু চাউমিন নিয়ে বৌদি বাড়ি চলে যাবে, আর আমি আর মেয়ে আর বৌদি পকোড়া খাবো। পকোড়া খেয়ে আমরা বেরিয়ে যাব। কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই জিনিসটা না তোমরা কেউ করো না প্লিজ।
চিকেন ইয়ে চাউমিনটা আমার
এটাতে তাতে আমাদেরও খারাপ লাগে, মানে একটা ভগবানেরও একটা এই জিনিসটা খুবই খারাপ। তো তোমরা যদি কেউ রাস্তায় বেরিয়ে নিয়ে করো, কিন্তু একেবারেই করো, কিন্তু এরকমভাবে কেউ রোল চাউমিনের দোকানে গপুকে এইরমভাবে বসিয়ে রেখে তোমরা কেউ এরকম খাওয়া দাওয়া করো না প্লিজ।
এখন সময় নেই, রাত্রিরে খাবি। এত খেয়ে ভারী খেয়ে গেলে অসুবিধা হবে।
এটা খারাপ নয়, এটা আমি মানে খুব খারাপ লাগলো দেখে। তো যাই হোক, এটা কিন্তু উচিত না আমার মনে হয়।
কালকে সাজবো, সেই লাল পাড় শাড়িটা এনেছি। আমি বলি ফল পুজো করে কালকে দিয়ে গেছে, তাই ঠাকুর ভালো হয়েছে। এবার ব্লাউজ বলতে ব্লাউজটা তো বানাবো বলেছিলাম, ব্লাউজটা অন্য একটা লাগবে,
পকোড়াটা দিয়ে দাও।
ব্লাউজ হচ্ছে একটা অন্য।
রিক্সা পেয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 9:19, 9:20 মতন হয়ে গেছে ঘড়িতে দেখলাম। আর এই যে মহারানী, চেঞ্জও করতে পারিনি আমরা। তো চলো, তোমরা তো দেখলেই বৌদি নিয়ে চলে গেল খাবার। আর আমি বৌদি একটা করে পকোড়া খেয়েছি, খেয়ে চলে এসেছি আমরা। তো এখান থেকে কিছু কিনে নেবো, রুটি তরকা টরকা কিনে নিয়ে খাইয়ে দেবো। এখন তো কোনো মানে 12টা 1টার কমে তো ব্রেক টাইম দেবে না। তো যাই হোক চলো এখন যাই। আর সব থেকে খারাপ একটা জিনিসই লাগলো ব্লগটা তোমরা দেখবে, মানে ওই দোকানে ওই রকমভাবে গপুটাকে বসিয়ে রাখাটা না, আমি জানি না তোমাদের কীরকম লাগলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই জিনিসটা উচিত না। মানে যদি বা তোমরা কোথাও মানে কোনো বাড়ি থেকে নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছ, তাহলে তোমরা বাড়িতে বাইরে রাস্তায় দাঁড়িয়ে কোথাও এরকমভাবে ফাস্টফুড দোকানে খেও না, প্লাস গপুটাকে রেখেও না ওরকমভাবে, খুবই একটা খারাপ দেখায় যেটা। আর এটা করতেও নেই, এটা হচ্ছে ভগবান প্রচণ্ড অসহ্য হয়, কেন না যে তোমরা এরকম করো আমি বুঝতে পারি না। তো আমি ভেবেছিলাম ভিডিওটা করবো না, তো আমরা চাউমিন দোকানে ভিডিওটা করছিলাম, ও হঠাৎ করেই আমার চোখটা পড়লো ওখানে চেয়ারটার দিকে। তো চেয়ারের উপরে গপুটাকে বসিয়ে ওনারা খাচ্ছিল। তো যাই হোক, আমার মনে হয় এটা করা উচিত না, তোমরা প্লিজ কেউ করো না এরকম। যারা গপু নিয়ে বেরোবে তারা একদমই কোথাও দাঁড়িয়েও না বা কোথাও রেখো না। এমনি ঘুরতে বেরোচ্ছ সেটা আলাদা ব্যাপার, কিন্তু খারাপ গা, নোংরা গা, এটা উচিত না।
আমি আমার মুখটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, হয়তো কালো আসছে বা কথাটা কতটা তোমরা শুনতে পাচ্ছ আমি জানি না। প্লিজ বলবো তোমরা গপুকে নিয়ে এরকম করো না কেউ। তো পুরো ভিডিওটা দেখো। আর তো চলো আমরা প্রায় এসে গেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে কালকে শেয়ার করবো। তো চলো কালকে অনেক প্রচুর কেনাকাটা আছে, মারবো। তো প্রচুর কেনাকাটা আছে, কালকে প্ল্যানেটে যাব, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। মেয়ের ড্রেসটার জন্য প্রচুর মানে পাগল হয়ে আছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু তোমরা আমার কথার উত্তরটা তোমরা দিও প্লিজ। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট করে দাও। চলো টাটা। চলো এখন আমরা রাতের রুটি নিতে এসেছি। এই আমি ভাবি আমার ক্যামেরাটা ভালো না, এই ফোনে ভালো তো গো।
ভালোই তো, অন না করে ও হচ্ছে না। এই বাইকে বসে আছে ভৈরবীর মার বোন মনে হচ্ছে না দেখে। হ্যাঁ।
দেখো এখন রুটি নেওয়া হবে না বেশি, এই তো কাছে দিকে হলেই হবে। এরা সব রুটিতে এখন লাইন দিয়েছে। ইসিকার মা পালাট 20টা রুটি দেবে বলেছে। এই চলো আমরা সবাই এখন রুটির জন্য লাইন দিয়েছি এখন এখানে।